আস-সাকিয়ু করিবুম মিনাল্লাহ, আস-সাকিয়ু করিবুম মিনাল্লাহ, করিবুম মিনান নাস, করিবুম মিনাল জান্নাহ, বাইদুম মিনান নার। আল্লাহর নবী বললেন, যারা দানশীল হবে, যারা দান করবে, আল্লাহর নবী বললেন আস-সাকিয়ু করিবুম মিনাল্লাহ, যারা দানশীল তারা মানুষের নিকটবর্তী, যারা দানশীল তারা আল্লাহর নিকটবর্তী, যারা দানশীল তারা জান্নাতের নিকটবর্তী, আর যারা দানশীল তারা জাহান্নাম থেকে দূরে। বলেন সুবহানাল্লাহ। আল বখিলু, আর যারা হবে বখিল, যারা দান করে না, ইসলামের পক্ষে দান করে না, কোরআনের মাহফিলের জন্য দান করে না, আল্লাহর নবী বললেন তারা হচ্ছে বাইদুম মিনাল্লাহ, বাইদুম মিনাল জান্নাহ, বাইদুম মিনান নাস, করিবুম মিনান নার। আল্লাহর নবী বললেন যারা দান করে না, বখিলতি করে, তারা হচ্ছে আল্লাহ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, মানুষ থেকে দূরে, কিন্তু জাহান্নামের নিকটবর্তী। তাহলে যারা দান করে না তারা হচ্ছে জাহান্নামের নিকটবর্তী।